শুভেন্দুবাবু নরেন্দ্র মোদীকে বলুন কালকে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প শুরু করতে, যেটার নাম অন্নপূর্ণার ভান্ডার, সেটাতে গোটা দেশের সব মায়েরা তিন হাজার টাকা করে পাবে। তো কেন্দ্র যদি তিন হাজার টাকা করে দেয় তাহলে দেশের সব মা পাবে, তার মধ্যে পশ্চিমবঙ্গের মায়েরাও পাবে। মোদি দেবে তিন হাজার, দিদি দেবে বারোশো, মায়েরা পাবে বিয়াল্লিশশো, দুই হাতে লাড্ডু। আর ওইটা যদি করতে পারেন তখন বাংলার মানুষ বিশ্বাস করবে যে আপনারা তাহলে রাজ্যে এলেও তিন হাজার দেবেন। কিন্তু কেন্দ্রে বলুন পারবে না। কেন পারবে না? কারণ মোদি শুধু নিতে শিখেছে, দিতে শেখেনি। কেন দিতে শেখেনি মায়েরা? ক্ষমতা এসেছিল কি বলে? গ্যাসের দাম কমাবো, তেলের দাম কমাবো, মূল্য বৃদ্ধি কমাবো বলেছিল তো। মনমোহন সিং এর সময় গ্যাসের দাম চারশো টাকা হয়ে গেছিল বলে সেই মোদিজির কি রাগ, ভারত বন্ধ রেখে দিল, ভারত বন্ধ রেখে দিল। স্মৃতি ইরানিদের বললো রাস্তায় থালা বাটি গ্লাস নিয়ে বসে বান্না বাজা। স্মৃতি ইরানি মনে আছে কেউ কি সাজবি কাবি বহু কি হতো, কেন্দ্রের মন্ত্রী ছিল, যদি হেরে গেছে এইবার গোয়ায়। তো এই যে রাস্তায় বসে আন্দোলন করা শুরু করেছিল কেন? ধরুন চারশো টাকা থেকে গ্যাসের দাম বেড়ে হয়েছিল চারশো কুড়ি। মোদি বললো হাম আয়েঙ্গে তো চারশো কা গ্যাস দো সौ হোগা, ষাট কা পেট্রোল তিনশো হোগা। লোকে বললো বাহ আচ্ছে দিন আয়েগা বলে যে যেখানে পারলো পদ্ম ফুলে ভোটটা দিল। মোদিজি ক্ষমতায় এলেন। তারপর মানুষ আশায় বুক বেঁধেছিল, গ্যাসের ডেলিভারি করে যে এসছে বাড়িতে, বলছে মোদিজি তো এসে গেছে, আমার কাকিমা বলছেন মোদিজি তো এসে গেছে বাবু, তাহলে তো চারশো নয়, এবার থেকে দুশো। গ্যাসের ডেলিভারি বয়টা তাকিয়ে বলে হাজার। কাকিমা বলছে আচ্ছা দিন কি হলো? বলছে ওসব বাদ দাও না, জয় শ্রীরাম বলুন। তারপর পেট্রোল ডিজেল, ইয়ং ছেলে পিলে গুলো তো আপকি বার মোদি সরকার কি লাফালো। আমি তখন পড়তাম কলেজে, আমার আশেপাশে কিছু বন্ধুকে দেখতাম কি প্রেম মোদির প্রতি। কেন? বান্ধবীকে বাইকে চাপিয়ে ঘুরতে বেরোয়, তেলের দামটা কমবে, ঠিক আছে, খুব ভালো কথা, ভোট তো দিল। এখন তিন চার বছর পর আমি যখন জিজ্ঞেস করি যে কি রে কেমন লাগছে, ষাট টাকার পেট্রোল নাকি তিরিশ টাকা হবে, এখন কত? বলছে ভাই একশো। আমি আগের মিটিংটাতে বলে গেছিলাম মোদিজির ফর্মুলাটা একটু অন্য কিন্তু সবার থেকে।
সত্যি খুব লজ্জা লাগে bolpur ঘুরে। কাজের তো কিছু কম করি না, যা ছিল তার তিন গুণ কাজ করেছি, কেন হারবো? প্রথম বছর তো উনিশ হাজার ভোটে লিড দিয়েছিলাম, এই সঙ্গে তো লিড দিয়েছিলেন, কেন দিচ্ছেন না? দয়া করে বিজেপিকে ভোট দেবেন না, শত্রুকে ঘরে ডেকে আনবেন না। দেবাংশু আমার ভাইয়ের মতন, যে কথাগুলো বললো খুব বুঝবেন, কাজে লাগবে। আমরাই কিন্তু বিজেপিকে ডেকে এনেছি, আমরাই এনআরসি তৈরি করেছি, আমরাই ঘরে ডেকে এনে আমরা সর্বনাশ করছি। আমরা যেন ছাব্বিশের ইলেকশনে এই ভুলটা না করি। আপনারা যা বলবেন আমরা তাই করতে আমাদের জন্য রাজি আছি। যারা কাউন্সিলর আছেন অ্যাক্টিভ হন, আরো অ্যাক্টিভ হন, কোনো অসুবিধা নাই। আর এই দলটাকে ভয় পাবেন না। কিসের ভয়?
জোরে থাপ্পড় মারুন। bolpur শহর থেকে বাইশ হাজার ভোটে লিড দিন, তাহলে জোরে থাপ্পড় মারা হবে, শিক্ষা দেওয়া হবে, আমরা আবার বিপুল ভোটে জিতব, চিন্তা করবেন না। কথা দিলাম, ইলামবাজার পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটে লিড দেবে। কেন bolpur শহরে লিড দেবে না? তাই bolpur শহরকে এবারে লিড চাই। প্রত্যেক কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট অনেকক্ষণ ওনারা এসছেন, আমাদের সময় নষ্ট করবো না। মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে এই ভোট মমতা ব্যানার্জির ভোট। পাঁচ বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে। এখানে আমরা যারা মা বোনেরা আছেন, আমরা সবাই মিলে এই ভোটে একসঙ্গে লড়াই করবো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ।